রোববার রাত 10:30টার দিকে গাজী টায়ার ফ্যাক্টরিতে নারায়ণগঞ্জে এই ঘটনাটি ঘটে। স্বজনদের আহাজারি।
কালকে রাত্রেতে দেখি না বাইরে, না কাজ করতো না, গাড়ি থুয়ে আইব, কেউ লোক আইসা আছে।
আমার স্বামী নিখোঁজ। আমি হারা রাইত আনুই আসিলাম আমার দুটা বাচ্চা নিয়ে। আমি সকালবেলা বাচ্চা আমার বাপের বাসায় দিয়া এবার আমি এনাইছি, ঢাকা মেডিকেলে গেছি, পাই নাই।
আমার শ্বশুর নাম মোহাম্মদ মাহবুব মিয়া। এই জায়গায় আসার আগে ওনারে রূপসী স্ট্যান্ডে একজন দেখছিল, তাছাড়া ওনারা বাসা থেকে একজন ডাক দিয়ে নিয়ে আসছে যে চল গাজীর মিলে যাব।
আসছি এখানে আমার ভাই, ভাই বউ, আমার ভাইয়ের শালা।
স্বজনদের আহাজারি, স্বজনরা তাদের পরিচিত লোকজনকে খোঁজার জন্য এখানে নাম লিস্ট করতেছে। এখানে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে তাদের স্বজনদের পাওয়ার আশায়। ফায়ার সার্ভিস তাদেরকে আশ্বস্ত করছে পরবর্তী ঘটনাটি জানানোর জন্য।
এই টাইপের কারণে আগুনটা চতুর্দিকে এই ফ্যাক্টরির ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত আমরা সর্বমোট 14 জনকে উদ্ধার, এখানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটিও আমরা তদন্ত করে আগুন নেভানোর পরে বলতে পারবো।
প্রায় 1.5 শতাধিকের উপরে মানুষ এখানে হতাহতর খবর পাওয়া গেছে। খুবই খারাপ একটা পরিস্থিতি চলছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই খারাপ একটা অবস্থা এখানে।